আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, এই ঈদ উপলক্ষে কিন্তু আল্লাহ দরগা বাজারে হলের পাশেই, সিনেমা হলের পাশেই কিন্তু স্বপ্নপূরণ বস্ত্রালয়। এখানে কিন্তু আপনারা দুই হাজার টাকা কেনাকাটা করলেই কিন্তু একটি কুপন পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত দেখা যাক কি দিয়ে কি হয়। স্বপ্নপূরণ বস্ত্রালয়, এখানে আপনারা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কেনাকাটা করলেই কিন্তু লাকি কুপন পেয়ে যাবেন। তো আগে লাকি কুপনের এটাই দেখাই। এই যে লিফলেট, এখানে দুই হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু প্রথম পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার রয়েছে হচ্ছে এইচ এফ ডিলাক্স, দ্বিতীয় পুরস্কার এলইডি রঙিন টেলিভিশন, পনেরোতম পুরস্কার রয়েছে হলো বাইসাইকেল, আরো অন্যান্য আরো পুরস্কার রয়েছে একশো একটি মোট পুরস্কার। তো আসলে বিষয়টা হচ্ছে এখান থেকে আপনারা ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি থেকে শুরু করে three piece, shirt, T shirt, lungi, তারপরে বিভিন্ন ধরনের প্যান্ট, গেঞ্জি ইত্যাদি কিন্তু এখান থেকে কেনাকাটা দুই হাজার টাকা কেনাকাটা করলেই কিন্তু আপনারা লাকি কুপন পেয়ে যাবেন। আর এই লাকি কুপনটা ঈদের একদিন পরে ড্র হবে। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। ভাই একটু জিনিসপাতি দেখেন তো কেমন কি আছে।
দেখেন ভাই,
এটা হচ্ছে পাঞ্জাবি নাকি ভাই? এটা হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবিটা অবশ্যই অনেক সুন্দর হবে আশা করি। ব্র্যান্ডের পাঞ্জাবি, নন ব্র্যান্ডের না, সবই ব্র্যান্ডের। অনেক সুন্দর পাঞ্জাবি আপনারা দেখতে পাচ্ছেন, কাপড়ও অনেক সফট। এটা দাম কেমন হবে ভাই?
এটা আমাদের এক দরের দোকান ভাই, আঠারোশো টাকা আসবে।
হ্যাঁ, এখানে এখানে এক দর প্রাইস, এক দর আঠারোশো টাকা এই পাঞ্জাবিটার দাম আসবে। আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট,
চায়না,
চাইনা, একদম অরিজিনাল চাইনা টি শার্ট। এই টি শার্টটার প্রাইস কেমন হবে ভাই?
ভাই আমাদের এগুলো একদমে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই স্টলে কিন্তু আসলে আপনারা এই দুইজন ভাইকে পেয়ে যাবেন। ভাইয়ের সঙ্গে কিন্তু এখানে এসে আপনারা নিজের প্রয়োজনীয় জিনিস চয়েস করে নিতে পারবেন। থ্রি পিস, লুঙ্গি, শার্ট, টি শার্ট, পাঞ্জাবি বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। এই যে আর একটা পাঞ্জাবি রয়েছে, এটা আবার একটা পাঞ্জাবি। আর মা বোনদের জন্য রয়েছে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস। আপনারা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন অরবিন্দ কাপড়ের, একদম ইন্ডিয়ান অরিজিনাল থ্রি পিস। মা বোনদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে এটা কাপড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারুকার্য করা আছে হাতের, সবই কিন্তু হাতের কাজ। থ্রি পিসও পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস রয়েছে। মা বোনরা আসলে কিন্তু নিরাশ করা হওয়ার কোনো আশঙ্কাই নেই। এখানে পায়জামাও কিন্তু আছে, অরিজিনাল শেখ সাদি।
অরিজিনাল শেখ সাদির ভাই, শেখ সাদি।
আচ্ছা আচ্ছা, শেখ সাদির পায়জামাও পেয়ে যাবেন আপনারা। এই পায়জামা পরে কিন্তু আপনার প্যান্টের কাজও করবে, বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে সব জায়গায় চলে যেতে পারবেন। একদম কিন্তু পিওর সুতা, হ্যাঁ অবশ্যই পিওর সুতা। তো আসলে সব জিনিস তো আর খুলে দেখানো সম্ভব নয়, আপনারা চলে আসবেন। লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আর পাশেই কিন্তু এই যে সেই আশা সিনেমা হল, যেটা এখন বন্ধ রয়েছে, একদম সামনেই চলে আসলে কিন্তু পেয়ে যাবেন স্বপ্নপূরণ বস্ত্রালয়। তো ধন্যবাদ সকলকে। দুই হাজার টাকা কেনাকাটা করেই কিন্তু আপনি একটি লাকি কুপন জিতে নিতে পারেন।